হিজরি বছরের প্রথম মাস মহরম। মহরম অর্থ পবিত্র, সম্মানিত। কোরআনের ভাষায় এই মাস আরবাআতুন হুরুম বা চার সম্মানিত মাসের অন্যতম। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আল্লাহর কাছে মাসের অসংখ্য মূলত 12টি, যা আল্লাহর কিতাব অনুযায়ী। যেদিন আল্লাহ তাআলা আকাশসমূহ ও পৃথিবী সৃষ্টি করেছেন সেদিন থেকে চালু। এর মধ্যে চারটি মাস মর্যাদাপূর্ণ। এটি সুপ্রতিষ্ঠিত বিধান। মহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহ যেদিন আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন সেদিন থেকে সময় তার নিজস্ব গতিতে চলছে। 12 মাসে এক বছরের মধ্যে 4 মাস সম্মানিত, জিল কদর, জিলহজ, মহরম আর একটি মাস রজব। মহরমের 10 তারিখ পবিত্র ও তাৎপর্যপূর্ণ আশুরা। আশুরার দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মর্যাদার দিন। সম্মানিত, পবিত্র ও বরকতময় মাস হিসাবে মহরম মুমিনের ইবাদতের মাস। আল্লাহ আমাদের সৃষ্টি করছেন একমাত্র তার ইবাদত করার জন্য। হ্যালো ইব্রাহিম, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো আজকে মহরমের দিনে তোমাদের নিয়ে একটা ব্লগ নিয়ে চলে আসলাম, আমার বিকেলবেলার কাজ বাজ নিয়ে আর কি, আর কি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকে সারাদিনই মানে রমজান পালন করা হয়েছে, রোজা রাখা হয়েছে। আর আমি এখানে সকালবেলা মাংস ভিজিয়েছিলাম, মানে গরুর গোস্তটা ভিজিয়েছিলাম, যেটা মাংস বলাটা নিষেধ ইসলামে। তো গরুর গোস্তটা ভিজিয়ে আমি এখানে কেটে কুটে ভাগ করে নিয়েছি, মানে আলাদা আলাদা করে সব কিছু আর কি। এখানে দেখো মানে মাংস, সরি, গোস্তের মধ্যে হাড্ডিগুলো আলাদা করে নিয়েছি, মাংসটা, তারপরে মুড়ি, কলিজা, মানে সব কিছু আলাদা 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 করে নিয়েছি। এবার আমি ভাগ করে নিব। আর সকাল থেকে ভিডিওটা শ্যুট করিনি, কারণ সকাল থেকেই রমজান ছিলাম, মানে রমজানের রোজা রাখা হলো, আশুরার দিনে যে রোজাগুলো আর কি, তো ওটা রাখার কারণে আর সকালে রান্নাবান্না শেয়ার করা হয়নি। আর এদিকে দেখো আমি মাংসটা অনেকটা কষিয়ে নিচ্ছি, কারণ একটু খিচুড়ি করব যার জন্য আর কি। তো যেভাবে খিচুড়ি বসানোটা তোমাদের সাথে শেয়ার করলাম না, মাঝামাঝি অংশটাই শেয়ার করলাম। আর আমাদের কিচেনে না মানে অন্ধকার থাকে বেশি, মানে রাত দিন সারাক্ষণ লাইটের আলোটা রাখতে হয়, লাইট জ্বালিয়ে রাখতে হয়, মানে খুব একটা প্যারাকর কাজ। যাই হোক, কিছু করার নেই। আমার এদিকে অলমোস্ট রান্না মোটামুটি হয়ে আসছে। আমি এখানে মানে পরিমাণ মতো গরম পানি অ্যাড করে নিচ্ছি একটু একটু করে, কারণ পাতিলটা একটু ছোট হয়ে গেছে, আর একটু বড় হলে ভালো হতো। কিন্তু আমাদের যেহেতু খুব বেশি মেহমান নেই, মানে খুব বেশি, তার কারণে আসলে বেশি বড় কিছু করা হয়নি। যাই হোক, এখানে মোটামুটি রান্না বান্নাও হয়ে আসছে। আর আজকের দিনের তাৎপর্য বলে শেষ করার মতো না। আমি ছোটোবেলা থেকেই মানে আমার পরিবারেও দেখে এসেছি, তারপরে শ্বশুরবাড়িতে আসার পরে আমিও এই কাজগুলোই করছি।
ছোটোবেলা থেকেই দেখে এসেছি এই দিনটাতে, মহরমের দিনটাতে শরবত করা, খিচুড়ি করা, নফল ইবাদত করা, এসব করে এসেছে। আর দেখতে পাচ্ছ রান্নার পরবর্তী স্টেপ, এখানে খাবার বেড়ে নিলাম, সবার মধ্যেই বিতরণ করা হবে। আর তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর আকাশ তো দেখতেই পাচ্ছ, ফার্স্ট টাইম আমি তোমাদেরকে দেখালাম, মানে আকাশটা অন্যরকম থমথমে আছে। এই দিনটা খুব শোকের দিন, আবার আনন্দেরও। শোকের দিনটাতে আসলে আকাশটাও থমথমে আছে, সেটাই বোঝা যাচ্ছে। যাই হোক, সেটা আর বলে লাভ নেই। দেখো এখানে তোমাদের সাথে আমি ভালো দিক শেয়ার করব, খারাপ দিক শেয়ার করব না, তা কখনো হতে পারে? আমি মাঝে মাঝে কিছু অকাজ করি, তার ফলাফলই আজকে তোমাদেরকে দেখাচ্ছি। বিকালবেলা আমি একটু পিঠা করতে চাইছিলাম, মালপোয়া। তো দেখো মালপোয়ার অবস্থা কী হয়েছে। আমি আসলে দুদিন আগে ডোটা করেছিলাম, কিন্তু কিছু ব্যস্ততার কারণে মানে করা হয়নি পিঠাটা, দুদিন পরে নিলাম। কিন্তু মানে করার আর অবস্থা কি দেখো, সব বাঁকা তেড়া হয়ে আছে, মানে একটা পিঠাও ঠিকমতো সুন্দর হয়নি, এটাই সবচেয়ে খারাপ লাগছে। মানে সব বাঁকা তেড়া অবস্থায় হয়েছে, কিন্তু কিছু করার নেই, যা রেজে গেছিলো তাই আর কি। যেহেতু আজকে রমজান ছিল, রোজা রাখা হবে, মোটামুটি একটু নাস্তা পিঠা সব কিছু ভাবলাম যে রেডি করি, বেশি কিছু করবো না, কারণ খিচুড়ি আছে, খিচুড়ি খাওয়া হবে, আর ইফতারিটা হয়তো মানে পিঠা দিয়ে করা হবে আর কি। যাই হোক, আমি এখানে পিঠাগুলো তুলে নিচ্ছি। আর এটা শেয়ার করার মূল কারণটা হলো, ভালো দিকটা সবসময় শেয়ার করি, খারাপ দিকটাও তো মাঝে মাঝে শেয়ার করতে হবে তোমাদের সাথে, তাই না? আর এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখছো, প্লিজ ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও, বন্ধু করে নিও। আর প্লিজ ফুল ভিডিওটা দেখার চেষ্টা করো, একটা কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর দেখতে পাচ্ছ আমার মানে পিঠার লাস্ট অবস্থাটা আর কি, কেমন বাঁকা তেড়া অবস্থায় পিঠাটা বানিয়েছি। তাও কিছু করার নেই, খাওয়া হয়ে যাবে, যেহেতু আমি খুব অল্প পরিমাণে করেছি, খুব বেশি কিছু করিনি। আর এখানে আমি আলু দিয়ে একটা স্ন্যাক্স, আলু আর নুডলস ডিমের মাধ্যমে একটা স্ন্যাক্স করব, চটপট আর কি। তো রেসিপিগুলো শেয়ার করিনি, যদি কেউ রেসিপিগুলো চাও অবশ্যই আমি পরবর্তীতে তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর দেখতে পাচ্ছ খুব চমৎকার মানে লাগছে দেখতে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সাথে আজকে মহরমের বিকালটা শেয়ার করলাম, আজকে বিকালবেলা কি কি আমি করেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বেশি করে একটু সাপোর্ট করো। তোমাদের কমেন্ট, ভালো ভালো কমেন্টগুলো আমার অনুপ্রেরণা। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।